বছরের পর বছর ধরেই আমাদের গ্রামের এই রাস্তাটা ছিল ভাঙ্গাচোরা। বর্ষাকাল এলেই চলাফেরা করা খুবই কষ্টদায়ক হয়ে যেত। কেউ দেখেনি, কেউ শুনেনি, শেষমেশ নিজেরাই নামলাম মাঠে। তরুণ আলেম ভাইয়েরা, যুব সমাজ আর প্রবাসীদের সহযোগিতায় শুরু হলো রাস্তা মেরামতের কাজ। এখনও কাজ চলমান। এই ভিডিওতে আপনি দেখতে পারবেন সেই বাস্তব চিত্র।
আলহামদুলিল্লাহ, আমাদের সংগঠনের কাজ চলতেছে। রাস্তা যতটুকুলো জায়গা খুব বাজে অবস্থা ছিল, আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা সর্বোচ্চ চেষ্টা করছি। এখন আমাদের ইমরান ভাই কিছু কথা হইবা ইনশাল্লাহ। ভাই
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও প্রবাসের সবাই ভালো আছেন আশা করি ইনশাল্লাহ, আর সবাই সুস্থতাও কামনা করছি। বিশেষ করে আমাদের এই কাজের মধ্যে যারা সহযোগিতা করেছেন, প্রবাস থেকে অনেকেই সহযোগিতা করেছেন, দেশ থেকে অনেকেই সহযোগিতা করেছেন। এর মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের আগে কংক্রিট আদলা পালানো হয়েছে, আমাদের আদলা পালানোর কাজ অলরেডি শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমাদের এখন বালুর কাজ চলতেছে। আদলা পালানোর কারণে অনেক উঁচু নিচু হয়ে গেছে, গাড়ি চলতেছে না। এই জন্য যাতে করে কোনো রোগীর কষ্ট না হয় এবং মানুষ যাতায়াতের ক্ষেত্রে কষ্ট না হয়, সেই জন্য আমরা আমাদের সাধ্য অনুযায়ী আমরা চেষ্টা করেছি বালু পালানোর জন্য, যাতে করে রোগী স্বাভাবিকভাবে চলাচল করতে পারে, গাড়ি স্বাভাবিকভাবে চলাচল করতে পারে। সেই জন্য আমরা কংক্রিটের কাজ আলহামদুলিল্লাহ একেবারে উলুয়া টঙ্গী থেকে শুরু করে একেবারে বালিখান্দির শেষ মাথা পর্যন্ত, ফুলের অপর প্রান্ত পর্যন্ত, একেবারে মারুয়াখালা পর্যন্ত আলহামদুলিল্লাহ আমরা এই কংক্রিটের কাজ শেষ করেছি।
বৃষ্টির মাঝে রাস্তার রাস্তার কাজ চলতেছে। আচ্ছা, এই রাস্তার অবস্থা দেখা যায় খুব খারাপ ছিল, মানে এত পরিমাণে ইট বালু ফালানি হইল যে।
বিশেষ করে আমি যদি এই জায়গার কথা কই, ঈদের অবস্থা এত বেশি খারাপ ছিল যে গাড়ি তো দূরে হতাম, মানুষ চলাচল করা ওই খুব কষ্টকর ছিল। মানুষের মনে হয় যে এক হাঁটু পর্যন্ত মানুষের ট্রেকের মধ্যে গাঁতত, যেহেতু এখন বৃষ্টির দিন। তো আলহামদুলিল্লাহ আমরা ঈদের মধ্যে যথেষ্ট পরিমাণ ইট আদলা ইট ফেলাইছি। এখন আমরা বালু ফেলাইতেছি যাতে গাড়ি এবং মানুষ চলাচল করতে কোনো ধরনের অসুবিধা না হয়।
এই রাস্তার কাজ এখনও চলছে আর আমারও থেমে নেই। রাস্তার প্রতিটি ইঞ্চি মেরামতের পেছনে রয়েছে প্রচেষ্টা, পরিশ্রম আর ভালোবাসা। আপনারা এখন যেসব দৃশ্য দেখছেন সবই আমাদের চলমান কাজের কিছু অংশ। ইট ফেলা হচ্ছে, মাটি ভরাট হচ্ছে, এক এক জায়গায় এক এক ধাপে কাজ চলছে। কারো হাতে কোদাল, কারো হাতে বেলসা, সবাই যার যা আছে তা নিয়েই নেমে পড়েছে। এই কাজ শুধু রাস্তা মেরামত না, এটা আমাদের ভালোবাসার প্রমাণ। নিজের গ্রাম, নিজের জায়গা, তাই নিজেরাই গড়ার চেষ্টা করছি। সবাই মিলে কাজটা সহজ করে তুলেছে। কেউ নীরবে টাকা দিয়েছে, কেউ পেছন থেকে শ্রম দিয়েছে, আবার কেউ দোয়া করেছে। তাদের সবার প্রতি কৃতজ্ঞতা জানাই আবারও।
আল্লাহর রহমতে আমরা অনেক দূর এগিয়েছি, তবে এখনও কাজ অনেক বাকি। বৃষ্টি হলে আবার মাটি ধসে যায়, কোথাও আবার নতুন করে ইট দিতে হয়। এই কাজ যতদিন না শেষ হয় আমরা থামব না ইনশাআল্লাহ। আপনাদের দোয়া ও সহযোগিতা চাই যেন আমরা কাজটা শেষ করতে পারি সুন্দরভাবে। আমরা বিশ্বাস করি একদিন এই রাস্তা পুরোপুরি ঠিক হয়ে যাবে, মানুষ শান্তিতে চলতে পারবে, আর তখন মনে হবে এই কষ্ট, এই শ্রম বৃথা যায়নি। আল্লাহ তাআলা যেন আমাদের এই চেষ্টা কবুল করেন, আর যারা পাশে আছেন, ছিলেন বা থাকবেন, তাদের সবাইকে তিনি উত্তম প্রতিদান দিন। এই ছিল আমাদের কাজের কিছু বাস্তব দৃশ্য। সবাইকে আবারও ধন্যবাদ দেখার জন্য, পাশে থাকার জন্য এবং বিশ্বাস রাখার জন্য। আমরা ছোট মানুষ, কিন্তু বড় ইচ্ছা নিয়ে এগিয়ে যাচ্ছি। এই রাস্তা একদিন পুরোপুরি ঠিক হবে ইনশাল্লাহ, এটাই আমাদের বিশ্বাস। আপনাদের দোয়ার সহযোগিতা থাকলে ইনশাল্লাহ আমরা পারবো।